চলছে টি-টুয়েন্টি বিশ্বকাপ, মারমার টান টান উত্তেজনায় প্রতিটি ম্যাচ উপভোগ করছে ক্রিকেট প্রেমীরা। এবং গতকাল ছিল ভারত এবং পাকিস্তান দুই চির প্রতিদ্বন্দ্বীর ম্যাচ, এবং আজ রাত ঠিক আটটা তিরিশ মিনিটে রয়েছে কিন্তু বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ। এবং এই ম্যাচ দুটো সম্পর্কে আমরা আজকে জানবো ক্রিকেট প্রেমীদের অভিব্যক্তি। ঢাকা ভার্সিটি থেকে সুরভি লাবণ্য আছি আপনাদের সাথে। তো চলুন আমরা চলে যাই ক্রিকেট প্রেমীদের কাছে। গতকাল দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচ ছিল, এই সম্পর্কে আপনার কি মতামত?
বড় দুই দলের খেলা, ম্যাচ অবশ্যই ভালো হওয়ার কথা ছিল, ভালো হইছে, খেলা দেখছি আমরা রাত জেগে।
পাকিস্তানের পারফরম্যান্স সম্পর্কে আপনার কি মন্তব্য? এই যে একটা সহজ জয় হেরে গেল তারা,
এটা তো পুরোটাই পিচের উপর ডিপেন্ড করে, তাই না? পিচ অবশ্যই ভালো না, ছোটখাটো রানের একটা ম্যাচ হইছে, ওরকম বড় কোনো ফাইট না। তো লো স্কোরিং ম্যাচের ফাইট এরকমই হয়। ভারত ভালো বোলিং করছে, ভারত ম্যাচ জিততে পারছে।
আপনি কোন দলের সমর্থন ছিলেন?
আমরা ক্রিকেটকে ভালোবাসি, আমরা ক্রিকেট খেলা দেখি, যে ভালো খেলবে আমরা তার সমর্থন করি।
আসলে ভারত পাকিস্তানের যে ম্যাচগুলো হয় মূলত একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ হয়, রাজনৈতিকও একটা বিষয় থাকে। তো দুইটা দেশের সাথে সাথে বাংলাদেশের মানুষও এই খেলাটাকে খুব এনজয় করে। তো গতকালকের ম্যাচটা আমার মনে হয়েছিল যে পাকিস্তান আহ, অনায়াসে জিতবে, কিন্তু আসলে ক্রিকেটটা অনিশ্চিত একটা খেলা। তো লো স্কোরিং ম্যাচ ছিল, তো পাকিস্তান বোধহয় আরেকটু দায়িত্বশীল হলেও পারতো। বেসিক্যালি বাবর আজম, রেজন রেজন একটা ভালো স্টার্ট করেছিল। সে টি-টুয়েন্টি ম্যাচটাকে ওয়ান ডে মেজাজে খেলতেছিল, যে একশো বিশ বলে প্রায় একশো বিশ রান। তো হতাশ।
খেলা তো আসলে হচ্ছে ওরা চিরপ্রতিদ্বন্দ্বী জ- আগে থেকেই ছিল এবং উত্তেজনামূলক একটা ম্যাচ, সেটা হচ্ছে তিরিশ হাজার দর্শক ছিল এখানে ওই স্টেডিয়ামে এবং প্রতিটা টিকিট বাংলাদেশি টাকায় বারো অ্যাপ্রক্সিমেটলি বারো লক্ষ টাকার মতো লাগছে। ম্যাচ যেটা হয়েছে সেটা হচ্ছে খুবই হার্ড ফাইটিং একটা ম্যাচ ছিল, কিন্তু শেষে পাকিস্তান যা করছে সেটাতে পাকিস্তান সমর্থক যারা আছে তাদের হৃদয় ভেঙে গেছে।
পাকিস্তান জিতলে আমি খুশি হইতাম, বাট হাইরা গেছে, কিছু করার নাই। বাবর আজম খুব ফেভারিট ছিল আমার। আর উম, খেলা দেখি মোটামুটি, হ্যাঁ ভালো লাগছে। আসলে আহ, চাইলে তো সবাই সব উম, সময় ভালো খেলতে পারে না, ঠিক না? ওই- ওইটাই হইছে, পারে নাই। হ্যাঁ, উনি অনেক ভালো খেলে, আমরাও দেখি ইনশাল্লাহ সামনে ভালো খেলবে, আমাদের উম, মানে ক্রিকেটটার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটাই প্রত্যাশা।
বাংলা
আহ, আসলে আশা করছিলাম পাকিস্তান হয়তো লাস্ট পর্যন্ত জিতবে, কিন্তু তো শেষ পর্যন্ত ভাগ্যে তো আর হলো না।